মান আবা। কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ, ক্বালা মান আতানি দাখালাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাদ আবা। নবীজি বলছেন, আমার সব উম্মত জান্নাতে যাবে, কিন্তু যে অস্বীকারী ওই উম্মত জান্নাত পাবে না। কোন এক সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, অস্বীকারী এমন আবার কি উম্মত, সে আবার কে? রাসূল এবার জবাব দেন, মান আতানি দাখালাল জান্নাহ, যে আমার আনুগত্য করবে সেই জান্নাত পাবে। ওয়া মান আসানি ফাকাদ আবা, আর যেই উম্মত আমার আনুগত্য অনুসরণ করবে না, উম্মত দাবি কইরা লাভ নাই, সে জান্নাত পাবে না। এই হাদিস দ্বারা যা স্পষ্ট হয় সেটা হচ্ছে জান্নাতে যেতে হলে নবীকে অনুসরণ করতে হবে। আজকের মাহফিলে আমরা যারা এসেছি, আমরা সকলে কি জান্নাতে যেতে চাই? সবাই যেতে চাই? আমরা চাই জান্নাতে যেতে, চাইতেই হবে। জান্নাতের এই ট্রেন মিস করা যাবে না। আর যাই হোক, জান্নাত যেন মিস না হয়। দুনিয়ার সব মিস হতে পারে, জান্নাত মিস করা যাবে না। জান্নাত পাওয়ার জন্য প্রয়োজনে মা ছাড়া যায়, বাপ ছাড়া যায়, বউ ছাড়া যায়, সন্তান ছাড়া যায়, প্রয়োজনে জীবন দিতে হয়, রক্ত দিতে হয়, কিন্তু জান্নাত মিস করা যাবে না। এটা লাগবেই। মুমিনের শেষ ঠিকানা হলো জান্নাত। যে জান্নাত পায় নাই সে কিচ্ছু পায় নাই। যে ব্যক্তির জান্নাতি জীবন গঠন করে নাই তার মতো হতভাগা কেউ নাই। আর যে জান্নাত পেয়েছে সে সব পেয়েছে, তার মতো সৌভাগ্যবান আর কে আছে? খাওয়ার জন্য খাবার নাই, পরিধান করার জন্য কাপড় নাই, থাকার জন্য ঘর নাই, পরের জায়গায় ভাড়া থাকে, ফুটপাতে রাতের বেলায় ঘুমায়, ঘরটা পর্যন্ত নাই, এমন লোক কি নাই? পুরান কাপড় পরে নতুন কাপড় কেনার সামর্থ্যটাই নাই, তিন বেলার মাঝে মাত্র এক বেলা খায়, বাকি দুই বেলা উপাস থাকে, এমন লোকও আছে। কিন্তু ওই গরিব মানুষটার জীবনটা সুন্দর। সে সুদে টাকা লাগায় না, সে ঘুষ খায় না, মানুষের হক মারে না, হয়তো রিক্সা চালায়, রিক্সাটাও নিজের না, ভাড়া রিক্সা, কিন্তু নামাজের টাইম হলে রিক্সার পাশে দাঁড়াইয়া মাটির মাঝে নামাজ পড়ে। অন্যের জমিনে কৃষি কাজ করে, জমিনটা নিজের না, বদলা খাটে, কর্মী শ্রমিক খাটে, নামাজের টাইম হলে আইলের মাঝে গামছা বিছাইয়া নামাজে দাঁড়াইয়া যায়। এমন দুই চারজন আছে না? এটাই হলো আসল মানুষ, এটাই সৌভাগ্যবান, এটা জান্নাতি মানুষ।
হাজার কোটি টাকা আছে, বিঘা বিঘা জমিন আছে, বাড়ি আছে, গাড়ি আছে, ঘর এসি করা, গাড়ি এসি করা, অফিস এসি করা, খুব আরামে আছে, কিন্তু ফজরের নামাজটাও পড়ে নাই, জোহরটাও পড়ে না। রমাদানে এসির মাঝে থাকে, ঠান্ডার মাঝে আরামে, কিন্তু রোজাটাও রাখে না। তুমি হাজার কোটি টাকার মালিক হতে পারো, তোমার নাম জান্নাতীদের তালিকায় নাই, তোমার মতো হতভাগা কেউ নাই। জান্নাত হচ্ছে আমাদের চূড়ান্ত লক্ষ্য, এটা আমাদের লাস্ট ডেস্টিনেশন। জান্নাতই আমাদের গন্তব্য। আর যারা জান্নাতকে গন্তব্য বানাতে পেরেছে তারাই হচ্ছে খাঁটি মানুষ, সৌভাগ্যবান মানুষ। এই মানুষগুলো জান্নাতের পথে চলতে গিয়া এতটা সিরিয়াস হয়ে যায়, হাসতে হাসতে ফাঁসির মঞ্চে যায়, এরপরও কোনো জালেমের সাথে আপোষ করতে রাজি হয় না, শাহাদাত বরণ করে। কারণ তারা জানে জান্নাতের পথে যদি জীবন যায় কোনো লস নাই। দুনিয়ার মানুষের কাছে এটা ফাঁসির রশি, তাদের কাছে এটা জান্নাতের ফুলের মালা। ওই মানুষগুলো জানে জুলুম করে শহীদ করা হচ্ছে, তাদের ফাঁসির রশির এই পাশে দুনিয়া, ওই পাশে আল্লাহর জান্নাত অপেক্ষা করছে। আল্লাহর জান্নাতের পথ থেকে তারা এক চুল পরিমাণ সরে না। আজকের মাহফিলে আমরা যারা এসেছি আমরা সবাই জান্নাতে যেতে চাই, কিন্তু চাইলেই কি জান্নাতে যাওয়া যায়? তাহলে তো হিন্দুরাও চলে যাবে। কারণ জান্নাতে যাওয়ার শখ হিন্দুদেরও আছে, বৌদ্ধদের আছে, ইহুদিদের আছে, খ্রিস্টানদের আছে। যারা নাস্তিক নয়, বিধর্মী কিন্তু আস্তিক। নাস্তিক আর আস্তিক বোঝেন তো নিশ্চয়ই। বিধর্মী কিন্তু আস্তিক, স্রষ্টা বিশ্বাস করে। আমেরিকার যে ডলার আছে, ওই ডলারের মাঝে লেখা আছে we trust on God. আমেরিকার ডলারে। এই গত অগাস্ট আমি গিয়েছিলাম আমেরিকা, কনফারেন্স ছিল, আলহামদুলিল্লাহ। তাদের ডলারের মাঝে লেখা গোল করে এরকম, we trust on God. Bangla তোলা আমরা স্রষ্টায় বিশ্বাসী। ও দেশে নাস্তিক আছে, কিন্তু জাতীয়ভাবে তারা নাস্তিক নয়। তো যারা হিন্দু, হিন্দুদের মাঝে যারা নাস্তিক নয়, আস্তিক, তারা স্বর্গে এবং নরকে বিশ্বাস করে। তাদেরও কিন্তু স্বর্গে যাওয়ার শখ আছে।
এই জন্য আপনাদের এই চট্টগ্রাম শহরে এমন কিছু হিন্দু দোকানদার আছে যাদের দোকানে গেলে আপনারা দেখবেন যে তাদের মৃত মা বাবা, বাবা দাদা, মরা মানুষের ছবি টানাইয়া তার মাঝে সুন্দর করে লিখে দেয় স্বর্গীয় সত্যেন্দ্রনাথ দত্ত, স্বর্গীয় বাবুল চন্দ্র ভৌমিক, স্বর্গীয় নারায়ণ চন্দ্র দাস। এ জাতীয় শব্দ কি আপনাদের চোখে পড়েছে কোনোদিন? স্বর্গীয়, স্বর্গীয় মানে কি? স্বর্গে গেছে না যাবে? কোনটা শব্দের অর্থ কি দাঁড়ালো? যাবে না গেছে গা? ইয়েস, তাদের মরা বাবা অলরেডি স্বর্গে চলে গেছে। স্বর্গ মানে কি? বেহেশত। স্বর্গ মানে জান্নাত। মাহফিল চলাকালে ডিস্টার্ব করলে তো হবো না ভাই, এগুলো তো আগে রেডি করবা। নামো তুমি, তাড়াতাড়ি বন্ধ করে দাও, অফ করে দাও, ওনাদের চোখে লাগে নাকি? হ্যাঁ হ্যাঁ, ইয়েস। আচ্ছা, তুমি তোমার কাজ করো, এখন অফ হয় নাই, অফ করো, আমরা আলোচনা যাই। ওকে ওকে, that's okay, নেমে যাও। হ্যাঁ, এটা জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার প্রিয় ভাইরা, স্বর্গে হিন্দু তার বাবারে অলরেডি পাঠাই দিছে, এজন্য নামের মাঝে লেখছে স্বর্গীয় দুলাল চন্দ্র ভৌমিক। স্বর্গ মানে হলো বেহেশত, জান্নাত। শাব্দিক পার্থক্য আর কিছু নয়। আরবিতে বলে জান্নাত, ফার্সিতে বলে বেহেশত, বাংলায় বলে বাগান, ইংরেজিতে বলে হেভেন, আর সংস্কৃতিতে স্বর্গ। আবু বকর জান্নাতি, হযরত ওমর বেহেশতি, দুইজন দুই দেশে, ঠিক না? এক দেশে, এক জায়গায়। এই জন্য আমরা দোয়ার মাঝে বলি আল্লাহ তাকে জান্নাত নসিব করো, পাবলিক কয় আমিন, আরেক হুজুর আল্লাহ বেহেশত নসিব করো, তাও আমরা কি বলি? জিনিসটা একটাই। কেউ বলে লাউ, কেউ বলে কদু, কেউ বলে বউ, কেউ বলে বধূ, কেউ বলে আনন্দ, কেউ বলে ফুর্তি। তারা বলেছে ভাস্কর্য, আমরা আলেমরা বলেছে এটাই ছিল মূর্তি।
বউ যে কথা বধূ সে কথাই, শাব্দিক পার্থক্য, কিন্তু কিছু ব্যাকল বুঝতে চায় না। আমরা আলেমরা বলেছিলাম যে বাংলাদেশকে মূর্তির বাংলাদেশ বানাইও না। বঙ্গবন্ধু এই দেশের জন্য অনেক কাজ করছে, স্বাধীনতার জন্য উনি ভূমিকা রাখছে, এই জন্য বঙ্গবন্ধুকে আমরাও তো ভালোবাসি, শ্রদ্ধা করি। উনি মুরব্বী মানুষ, মরে গেছে, মরা ব্যক্তিকে নিয়ে আমরা ধাক্কা ধাক্কি খুব একটা করি না। আরে ভাই, এত লাফানোর দরকার তো নাই, কি হয়েছে? ওকে, সাপ চলে যাবে, জায়গা দিয়ে দেন একটু। জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাই পারলে মাইরা ফেলেন, মাইরা ফেললে নিরাপদ। জায়গা দেন, জায়গা দেন, জায়গা দেন, হ্যাঁ মাইরা ফেলেন, মাইরা ফেলেন, ওকে শেষ। দোরা সাপ ভাই, টেনশন করেন না বেশি, বসে যান। প্রমাণ হয়ে গেছে জনগণ সকল ক্ষমতার উৎস, ঠিক না? কি জনগণ সকল ক্ষমতার উৎস? এই যে দেখেন দেড় হাত লম্বা সাপ, সব ডরে অস্থির, আর আপনারাই স্লোগান দেন সব ক্ষমতার মালিক নাকি জনগণ। আহা, আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাই তিনি এজন্য বলেছিলেন, জনগণ তোমরা যে কত ক্ষমতাওয়ালা এটা তো বুঝাই যায়। যদি এই হাজার হাজার লক্ষ লক্ষ জনতার মাহফিলে মাঝখানে একটা বাউয়া ব্যাং লাভ দেয়, পাবলিক লাভ দেয় আরো জোরে, এই হলো তোমাদের ক্ষমতা। আসলে জনগণ ক্ষমতার মালিক না, উৎস না, ক্ষমতার মালিক কে? জনগণ যে ক্ষমতার মালিক না, এই আজকে দোরা সাপও বুঝাই দিচ্ছে। দেখছেন নি কয়জন একসাথে লাফ মারছিল? এই সাপটা যদি গোখরা সাপ হতো তাহলে আমার মনে হয় আমার রাইখা ইষ্টি জলার অদূর মারত। এই হলো জনগণের ক্ষমতা। পৃথিবীতে মানুষের চেয়ে অসহায় কোনো মাখলুক নাই, কিন্তু তারাই অহংকার করে। মুরগির বাচ্চা ডিম থেকে ফুটে একা একা হাঁটে, আর মানুষের সন্তান হাঁটতে 7 থেকে 8 মাস, 9 মাস, 1 বছর লাগে। মুরগির বাচ্চা ডিম থেকে ফুটে নিজের খাবার নিজে নিজে খায়, মানুষের বাচ্চা নিজের খাবার নিজে খায়, তারাই থেকে 3 বছর লাগে। ছাগলের বাচ্চা তার মায়ের পেট থেকে বের হয়ে দৌড়াতে পারে, নিজের পায়খানা নিজে করে, নিজের প্রস্রাব নিজে করে। আর মানুষের বাচ্চা প্রস্রাব করে প্রস্রাবে পড়ে থাকে, পায়খানা করে পায়খানায় পড়ে থাকে। 1.5 বছর, 2 বছর, 3 বছর পর্যন্ত নিজের পায়খানা নিজে পরিষ্কার করতে পারে না। সবচেয়ে অসহায় মানুষ তারাই বলে তারা নাকি সকল ক্ষমতার মালিক। নাউজুবিল্লাহ। খুব খুলিকাল ইনসানু দাঈফা, আল্লাহ মানুষকে দুর্বল করে বানিয়েছে। প্রিয় ভাইরা, বলছিলাম কিছু মানুষ অবুঝ, তারা বুঝতে চায় না। আমরা বলেছি এটা ভাস্কর্য না, এটা মূর্তি। মূর্তির বাংলাদেশ হতে পারে না। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মূর্তি ভাঙতে আসছে, বানাতে আসে নাই। ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান আমরা, আমরা মূর্তি ভাঙতে এসেছি, বানাতে আসিনি। বাংলার দেশকে বঙ্গবন্ধুর বড় বড় মূর্তি বানায়া মূর্তির বাংলাদেশ বানায়ও না। তারা বলছে না হুজুর, এটা মূর্তি না, এটা ভাস্কর্য। তারা গ্রামের মানুষরা হাইকোর্ট দেখায়, আমাদেরকে বুঝাইছে এটা ভাস্কর্য। আপনারা বলুন তো, ভাস্কর্যের মাথা আছে, মূর্তির মাথা নাই। ভাস্কর্যের নাক আছে, মূর্তির নাক নাই। ভাস্কর্যের হাত আছে, মূর্তির হাত নাই। আসলে ভাস্কর্য আর মূর্তি কি দুই জিনিস না এক জিনিস? স্বর্গ আর জান্নাত এক জিনিস না দুই জিনিস? সেদিন তারা যদি আমাদের কথা শুনতো বড় ভালোই হতো। কিন্তু আলেমদেরকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে তারা বড় বড় মূর্তি বানিয়েছে। এক একটা মূর্তি এমনও বানাইছে বঙ্গবন্ধুর, তার পিছনে খরচ হয়েছে 2 কোটি, 5 কোটি, 10 কোটি টাকা। রেজাল্ট কি হলো? আমরা অগাস্টের 5 তারিখের পরের দিন 6 তারিখ দেখেছি, ওই বড় বড় মূর্তির গলায় রশি লাগাইয়া মাটিতে ফেলা হয়েছে। এমন মূর্তিও ছিল যার মাথা উঠে প্রস্রাব করে দেওয়া হয়েছে। প্রফেসর ইউনূস সাহেবকে কোন এক সাংবাদিক দেখলাম টেলিভিশনে প্রশ্ন করছে, প্রফেসর ইউনূস সাহেব আপনি এখন ক্ষমতায় আছেন, বঙ্গবন্ধু স্বাধীনতার এদেশের কাণ্ডারি, উনার মূর্তিগুলাকে অসম্মান করা হচ্ছে, এ বিষয়ে আমরা আপনার কাছে জানতে চাই, ক্ষমতায় তো আপনি। তখন প্রফেসর ইউনূস সাহেব বলছিলেন যে আমার এই প্রশ্ন করেন কেন, উনার মাইয়ারে জিগান। পাবলিক যে তার বাবার মাথায় প্রস্রাব করছে, কারণ তার মেয়ে এমন আচরণ করেছে মানুষ মরা বাবার মাথায় প্রস্রাব করে। তার মেয়ের জিজ্ঞাসা করেন সে এমন কাম কেন করলো। প্রিয় ভাইরা, মূর্তি আর ভাস্কর্য এক জিনিস, স্বর্গ আর জান্নাত এক জিনিস। এখন হিন্দু মিয়া বাবার নামের আগে লিখলো স্বর্গীয়, মানে জান্নাতি, বেহেশতি। এই যে লিখলো, এই লিখাই প্রমাণ করে স্বর্গে যাওয়ার শখ। বলেন না ভাইরা, বাতাসটা কম লাগতেছে মনে হয়, একটু পারলে লাগে এবার হবে। স্বর্গে যাওয়ার শখ হিন্দুদের আছে, এটাই প্রমাণ করে। আচ্ছা, আপনারা আমরা যেখানে যারা আছি, আমাদের বাবা আমাদের দাদা জান্নাতে যাক এমন আশা কি আমাদের নাই? কিন্তু আপনারা কি কোনোদিন মরা বাবার নামের আগে জান্নাতি আব্দুল জব্বার লিখবেন, বেহেশতি আব্দুল করিম বলবেন? শখ আছে, কিন্তু আপনি বলবেন না।
আমি যদি বলি বন্ধু, আপনার বাবার নামের আগে বলুন আপনি জান্নাতি আব্দুস সালাম আমার বাবার নাম, আপনি বলবেন যে হুজুর আমার বাবা জান্নাতে যাক এটা আমি চাই, কিন্তু জান্নাতি কেমনে লিখি আমি তো জানি না তিনি জান্নাতে আদৌ গেছেন কিনা। তাহলে দেখেন আপনার শখ আছে, আপনি নিশ্চিত না। আর হিন্দু মিয়া স্বর্গীয় লেখছে, এর মানে তার বাবা যে স্বর্গে সে মোটামুটি নিশ্চিত। শখও আছে এবং তার দৃঢ় বিশ্বাসও আছে, তার দাদা স্বর্গীয়, তার বাবা স্বর্গীয়। এবার আপনাদের কাছে একটু প্রশ্ন করি, দয়া করে জবাব দিন, কোন হিন্দু কি স্বর্গে গেছে? কথা বলে না কেন ভাইয়েরা? কোন মুশরিক জান্নাতে গেছে? কোন মুশরিক জান্নাতে যেতে পারবে? ওয়া ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুমুন নার। আল্লাহ কোরআন মাজিদে বলছেন যে বেগমা উয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, যে আল্লাহর সাথে শিরক করে আল্লাহ তার জন্য জান্নাত হারাম বানায়া দেয়। ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, শিরিক করলে জান্নাত হারাম। জান্নাতের মালিক কে বলেন না? জান্নাত বানাইছে কে? তাহলে উনি যে লেখলো স্বর্গীয়, জান্নাতে যাইতে চাইলে যাওয়া যায় না রে দোস্ত। জান্নাতে যাওয়ার জন্য জান্নাতীদের কাজ করতে হয়। রাসূলের উম্মত মানে জান্নাতি, এটা ভুল চিন্তা। আপনি বলছেন যে আমি নবীজির উম্মত, সুতরাং আমারে আল্লাহ বেহেশত নেবে না, নেবে কারে? আমি আপনাকে বলছি প্রিয় ভাই শুনুন, নবীজির উম্মত হবে 73 কাতার, 73 দল। 73 দলই জান্নাতি নাকি এক দল জান্নাতি? তাহলে বাকি 72 দল কই যাবে? তো তারা কি নবীর উম্মত নয়? قال رسول الله صلى الله عليه وسلم تفترق أمتي على 73 باب ملة كلهم في النار إلا واحدا। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতগুলো 73 দলে ভাগ হবে, তার মাঝে মাত্র এক দল জান্নাতে যাবে, বাকি 72 দল তারা জাহান্নামে যাবে। কিলা ইয়া রাসূলুল্লাহি ওয়া মাহি, প্রশ্ন করা হলো, হে আল্লাহর নবী, জান্নাতে যে দল যাবে ওই দলকে কিভাবে চিনব? সাহাবী প্রশ্ন করলেন, জান্নাতি দল আমি চিনতে চাই, সেটা কোন দল?
রাসূলের উম্মত ৭৩ দল, জান্নাতি এক দল। আজকের মাহফিলে আমরা সবাই তো উম্মত, এখন আমরা তো জান্নাতে যেতে চাই। জান্নাতে যেতে চাইলে সে একটা দল সেনা দরকার আছে না নাই? নবীজির উম্মত ৭৩ দল। কথাটা আমি বারবার বলার পিছনে একটা কারণ আছে, একটু পরে বলছি। নবীজির উম্মত ৭৩ দল, জান্নাতি কয় দল? এক দল। সাহাবী প্রশ্ন করলেন কোন দল? দল শব্দটা আসছে, দল, উম্মাহ, মিল্লাহ, এগুলো দল অর্থে আসে। আমরা যখন মানুষকে কবরে দেই, কবরে দেওয়ার সময় আমরা একটা দোয়া পড়ি, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি, আল্লাহর নামে রাসূলের দলে দিলাম। তাহলে বোঝা গেল রাসূলের একটা দল। ভাইয়েরা কথা বলেন না, রাসূলের দল আছে না নাই? উম্মত ৭৩ দল, জান্নাতি এক দল। জান্নাতে যেতে হলে দলে ঢোকো। অথচ অনেক পীর সাহেব বাংলাদেশে আছে যারা পরিচয় দেয় আমি কোনো দল করি না। অনেক আলেম পাওয়া যায় যারা বলে আমি কোনো দল করি না। অনেক মসজিদের খতিব পাওয়া যায় বলে আমি কোনো দল করি না। আর হুজুর যখন দল করে না তখন তার মুসল্লিরা কয় আমাদের হুজুর হলো খাঁটি হুজুর, উনি কোনো দলাদলিতে নাই। আমাদের পীর সাহেব হুজুর সবার জন্য দোয়া করে, কারণ এলাকার লোকেরা জানে যে হুজুর কোনো দল করে না, আর উনিও বলে বেড়ায় আমি কোনো দল করি না, নির্দলীয় পীর সাহেব। এই জন্য সব দলের এমপি উনার কাছে দোয়ার জন্য যায়। এমপি সাহেব বোঝে উনি যেহেতু কোনো দল করে না, তাহলে দোয়াটা আমার জন্য ঠিকঠাক করবে। উনার নিজের কোনো দল থাকলে তাহলে উনার দলের নেতার জন্য দোয়া করত। তো ওই পীরের কাছে যাই আমি দোয়া চাইয়া লাভ কি, উনার তো দল আছে, ওই দলকে উনি ভোট দেবে, দোয়া করবে। আমার তো ভোটও দেবে না, দোয়াও করবে না। কিন্তু যেই হুজুরের কোনো দল নাই, সবাই দোয়ার জন্য যায়। আর হুজুর ৫০০ টাকা, ১০০০, ৫০০০ টাকা হাদিয়া পাবে, তাই তিনি আল্লাহর কাছে দোয়া করে। গাব গাছওয়ালা কয় হুজুর আমার মার্কা গাব গাছ, আমি এলাকার এমপি হতে চাই, দোয়া করেন। উনি হাত তুলে কয়, আল্লাহ তুমি গাব গাছওয়ালার এমপি বানায়া দাও। পাবলিক কয় আমিন। ঘন্টা দুয়েক পরে আবার আম গাছ আইসা ইয়া কয় হুজুর আমি তো এলাকার এমপি প্রার্থী হইছি, আমার মার্কা আম গাছ, আমার জন্য দোয়া করেন। উনি হাত তুলে কয়, আল্লাহ এই আম গাছওয়ালার এমপি বানায়া দাও। মাগরিবের পরে আইছে তাল গাছওয়ালা, কয় আল্লাহ তাল গাছওয়ালার এমপি বানায়া দাও। আসমানের মালিক কয় এমপি হবো একজন, দোয়া করলি কয়জনের লাগিয়া? তোর কি আকল নাই? এই যে আপনি বলছেন আপনি কোনো দল করেন না, অথচ নবীজি বলছে জান্নাতি হবে এক দল। সাহাবী প্রশ্ন করছে সে দলটা কোনটা, আমার চিনা দরকার।
ওয়া আসহাবি। আমার রাসূল জবাব দেন, আমি নবী মুহাম্মদ এবং আমার সাহাবারা যেই পথ মতের উপরে আছি, যারা সে কোরআন সুন্নাহর দল বানাবে তারাই হবে জান্নাতি। মা আনা আলাইহি, যার উপর আমি আছি, ওয়া আসহাবি, আমার সাহাবারা আছে। নবীজি এবং সাহাবারা ছিলেন আল্লাহর কোরআনের উপরে। কোরআনের ব্যাখ্যা হাদিস, নবীজি নিজে ওহী দিয়া হাদিস, রাসূলের কথা হাদিস, রাসূলের কাজ হাদিস। নবীজি যে কাজ হলে চুপ থাকতেন, চুপ থাকার নামও হাদিস। তিনি ওহী কর্তৃক নিয়ন্ত্রিত ছিলেন, তিনি ওহির উপরে ছিলেন। এজন্য নবীজির দল যখন মদিনায় সংসদে গেল, মক্কায় তো পারে নাই, 13 বছর চেষ্টা।